তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি এইদিকে এইদিকে তাকা, এইদিকে তাকা, ওই ওই হাত দিস না, হাত দিস না, হাত দিতে নাই। মানে এসছি আমরা এক জায়গায়, এখানে কাজে একটু কাজ ছিল, তো তোমরা পরে দেখতে পাবে যে কি কাজের জন্য আমরা এখানে এসছিলাম। আমি আর ছেলে এসছি, দেখতে পাচ্ছ খেলতে এসছি। আর এটা হচ্ছে অন্য একটা জায়গা, গ্রাম, যে গ্রামে ওই কাজ ছিল কিছু, সেটা করতে এসেছি। আর বিশেষ করে এখানে আসা যে সর্ষের ক্ষেত এখানে খুব সুন্দর হয়েছে। সর্ষের ক্ষেত আমাদের ওইদিকে খুব একটা সচরাচর দেখতে পাওয়া যায় না, তো এখানে দেখলাম, তাই এখানে দাঁড়িয়ে গেলাম যে তোমাদেরকে এখানকার ইয়েটা দেখাবো, দৃশ্যটা দেখাবো যে কেমন লাগে সর্ষে। চলো সেখানে যাই, তোমাদেরকে সেটা দেখাই। আর সামনে মন্দির আছে এখানে দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা ওইখানে যাই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। আর ছেলে দেখছো যেখানে আসবে সেখানে ও কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকবে। এই দেখো, চো ওইদিকে ঘুরে আসি, ওইদিকে গ্রামের রাস্তা। আমরা যাচ্ছি এখন সর্ষে ক্ষেতের ওইখানে। এখান থেকে দেখতে পাচ্ছ, আহা পুরো সবুজ। এখান থেকে মানে এত সুন্দর লাগছে, দুপাশে পুরো ক্ষেত, মানে গ্রামের দৃশ্য এত সুন্দর লাগে, গ্রামের দৃশ্য মানে ধারণার বাইরে। ছেলেকেও সঙ্গে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকের ভিউটা। ও হো ও দারুণ লাগছে, দারুণ লাগছে। বিশেষ করে তোমাদেরকে দেখাবো, আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটা বেশি বড় হবে না, জাস্ট এখানে এলাম, ভিডিও আজকে করার কোনো ইয়ে ছিল না। যাই হোক জিনিসটা দেখলাম, তোমাদেরকে ভাবলাম যে দেখিয়ে দিই কেমন লাগে। ওয়াও, এদিকে আয়, আয়, আয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো পুরো পুরো ইয়েটা দেখো, জায়গাটা দেখো। ওয়াও, মানে দূর থেকে এত সুন্দর লাগছে, দূর থেকে দৃশ্যটা এত সুন্দর লাগছে মানে ধারণা নেই।
ফুল আছে।
আর এদিক থেকে যাওয়ার রাস্তা কোন দিকে বুঝতে পারছি না, ওই দিকেও রাস্তা আছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর বিশেষ বেশি বিশেষ মানে বেশি বেশি করে শেয়ার করো, সরি শেয়ার করো বন্ধুদের সাথে।
এদিকে যাও।
আর দেখতে পাচ্ছ এদিকে গরু টরু পুরো এদিকে চড়ছে। আর এই দেখো আমার ছেলে, হাই করে দেবে এটা।
হাই।
আমি যেখানে যাবো আমার ছেলেও সেখানে যাবে। হাই, আস্তে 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 হাই, ফটো তুলবে একটা, হ্যাঁ এখানে দেখি এদিকে থেকে সব পুরো ভিউটা দেখায়। এটা হাই, চল
হাই হাই
এখানে ফটো তুলবো। হ্যাঁ বেটা,
হাই।
তোমাদেরকে সামনে থেকে পুরো দেখাচ্ছি। এই দেখো, আজকে রোদ্দুরটাও সেরকম নেই। ব্যাস ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া। এই হাত দিস না,
বসবো। আও।
দাঁড়া, তোর একটা ফটো তুলি। ওইখানে বস, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, এমনি কর। ছেলে আমার পোজ দিচ্ছে। ঠিক আছে চলো, আরও ভেতর দিকে যাওয়া যায় কিনা অবশ্যই দেখছি। তার আগে আমি কিছু কিছু ফটো তুলে নিই থাম্বনেলের জন্য, আর তোমরা বলবে ভিডিওটা কেমন হয়েছে।
চল চল।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন সর্ষের ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে আসছি, আর এই ফিলিংসটা আমার খুবই ভালো লাগে। ছোটতেও এরকম আমি আসতাম দৌড়ে দৌড়ে দেখতে সর্ষে খেতে। অনেক আমাদের ওইদিকে যেহেতু নেই, তো সেহেতু আজকে এখানে এসেছিলাম একটা কাজে, তো দেখতে পেলাম মাঝে এখানে সর্ষের ক্ষেত। তো ছেলেকে নিয়ে এখানে আমি এলাম। তো তোমাদের কেমন লাগছে গ্রামের দৃশ্য? আর যদি তোমরা এই সর্ষে খেতে কোনোদিন এসেছো বা দেখেছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমার সাথে আবার কথা হবে। তো বন্ধুরা চলো এবার যাব বাড়ি, ছেলেকেও দিয়ে আসতে হবে বাড়িতে, অনেকক্ষণ এসছি।
আমিও যাবো বাবা তাহলে।
মানে আমি যাব যেখানে আমার ছেলেও আমার সাথে যাবে, ও এখন মানে বাড়ি যেতে চাইছে না। ঠিক আছে চলো দেখা যাক, আগে যদি কিছু দেখতে পাই, মানে কিছু কেলেঙ্কারি অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব। এরকম কিছু নতুন নতুন কিছু জিনিস পেলে যা তোমাদের দেখতে ভালো লাগে। আর তোমাদের ডিমান্ড কি আছে, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। বারবার বলেছি কমেন্ট করো, এটা আমি নিজের মন থেকে দেখাচ্ছি যে হ্যাঁ জিনিসটা ভালো, তোমাদের দেখতে ভালো লাগবে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ছেলে আমার আর সঙ্গেই আসছে, ছেলে আমার ক্যামেরাম্যান। ছেলে যখন থাকে তখন ছেলে ক্যামেরা করে দেয়, না থাকলে তখন আমি নিজেই ক্যামেরা করি। চলো আবার দেখা হচ্ছে।
আমার ছেলে নতুন কোনো জায়গা পেলেই খেলতে ভালোবাসে, তো দেখতে পাচ্ছ নিজের মনে ও খেলে বেড়াচ্ছে। তো চলো বাড়ি যাই। আর যে বাড়ি যাওয়ার পথে দেখলাম যে অনেক ছাগল রাস্তা দিয়ে হাঁটছে, আর আমার ছেলে ছাগলকে নিয়ে খেলতে খুব ভালোবাসে, দেখতে পাচ্ছ।
রাস্তার মাঝে দেখতে পাচ্ছ কত ছাগল পেরিয়ে যাচ্ছে।
2,000 years.
তো বন্ধুরা একটা বাড়িতে দেখলাম ভেতরে অনেক সর্ষে গাছ লাগানো আছে আর অনেক ধান টান রেডি করা হচ্ছে। তো চলো দেখি, যদি ঢুকতে দেয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। সচরাচর এগুলো আমাদের গ্রামেই দেখা যায়, অন্য কোথাও দেখতে পাবে না। দেখতে পাচ্ছ কত ধান তুলে রাখা হয়েছে। আর যে দেখতে পাচ্ছ এনারা এখন কাজ করছেন, আর এখানে ধান স্টক করে রাখা হয়েছে জমি থেকে তোলার পর। অমনি করিস না। এখানেও শুধু সর্ষে আর সর্ষে চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে সর্ষের গাছ।
দারুণ লাগছে দেখতে, মানে সর্ষে খেতে, মানে সামনে না এলে এর যে একটা মানে সৌন্দর্য, এত সুন্দর দেখতে লাগছে জিনিসটা, মানে তোমরা যদি সামনে না আসো বুঝতে পারবে না।
বাবা পড়বো না।
তো এখান থেকে যাওয়ার পথে দেখতে পেলাম একটা বাড়িতে, যাই হোক তো জিজ্ঞেস করলাম যে ঢুকবো কিনা, মানে দেখার ইচ্ছে আছে। তো তারা কোনো অবজেকশন করেনি, তারা অবশ্যই বললো হ্যাঁ নিশ্চয়। তো তাই এলাম। দেখো এখানে অনেক ধান টান তুলে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ।
বাবা
কি ধর, তো কাকিমারা এখানে কাজ করছে, চলো দেখা। ঠিক আছে দেখ বন্ধুরা, এখান থেকে বের হচ্ছি এবার। এই রাস্তায় যাস না, এখান থেকে খেতি বাড়ি হচ্ছে, মানে ধান টান উঠিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে অনেক পড়ে আছে।
খেতি বাড়ি ফিপি বাড়ি।
তো যাই হোক আমরা দেখে এলাম এখান থেকে, এবার যাবো বাড়ি। বাড়ি গিয়ে তোমার সাথে আবার আসবো। চ,
ও বাবা চলো বাজার চলো।
ও বাজার যাবে?
হ্যাঁ
ও এখন বাজার যাবে ছেলে বলছে, তো ছেলেকে চলো, ছেলে এখন যাবে বাজার।
বাজার যাবো।
বাজার আবার কি ঝোঁক করে দেখি, চলো বাজার যাই, তারপর তোমার সাথে আবার বাজারে দেখ।
খোলা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বাড়ি।
তো বন্ধুরা আর মার্কেটে ভিডিও করার টাইম পাইনি, সুযোগ পাইনি, তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকে। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, বেশি বেশি শেয়ার করে দাও। সো টাটা, টাটা করে দেবে এটা।